সারেগামাপার গ্র্যান্ড ফিনালের পর নানা বিতর্ক হলেও প্রতিভাবান গায়িকা অরিত্রিকা ভক্তদের জন্য নিয়ে এলেন দারুণ সুখবর। এবার তার গান শুধুমাত্র মঞ্চ বা সামাজিক মাধ্যমে নয়, সিনেমাতেও শোনা যাবে। সম্প্রতি অরিত্রিকা নিজেই এই তথ্য ভাগ করে নিয়েছেন। রেকর্ডিং স্টুডিও থেকে ছবি শেয়ার করে তিনি জানিয়েছেন, প্রথমবার সিনেমার জন্য গান গাওয়ার সুযোগ পেয়েছেন, যা তার কল্পনারও বাইরে ছিল। এই খবর সামনে আসতেই নেটিজেনরা তাকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। সবাই তার প্রতিভার প্রশংসা করছেন এবং ভবিষ্যতে আরও সাফল্য কামনা করছেন। এদিকে সারেগামাপার এবারের বিজয়ীদের তালিকায় বড়দের বিভাগে দেয়াসিনী প্রথম হয়েছেন আর ছোটদের মধ্যে সেরা হয়েছেন অতনু। সো ইয়া গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.